ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়। বলেন আমিন। তাহলে এক নম্বর পয়েন্ট, আল্লাহর নৈকট্যশীল, নিকটবর্তী, কাছের প্রিয়ের প্রিয় বান্দা হলো তারা ইমানদার। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি ইমানদার বানান। তাহলে আল্লাহর প্রিয় হওয়া যায় এমন দশটা আমল, এমন দশটা কাজের কথা আমরা বলবো আজকে ইনশাআল্লাহ। জোরে বলেন তো কয়টা? পুরুষোচিত কণ্ঠে বলেন কয়টা? আরো জোরে। নাম্বার ওয়ান, এক নাম্বার, পৃথিবীতে তো বহু মানুষ আছে, সবাই আল্লাহর প্রিয় নয়। এক নাম্বার, আল্লাহর উপর ঈমান এনেছে যারা, ইমানদার যারা, আল্লাহর প্রিয়, আল্লাহর নৈকট্যশীল বান্দা হলো তারা। সুবহানাল্লাহ। দেখেন তো কথাটা কোরআনে আছে কিনা। এই পৃথিবীতে বহু মানুষ আছে, সবাই আল্লাহর প্রিয় নয়, সবাই আল্লাহর নৈকট্যশীল বান্দা নয়, বরং আল্লাহর উপর ঈমান এনে ঈমানের উপরে অবিচল আছে যারা, আল্লাহর প্রিয়, আল্লাহর নৈকট্যশীল বান্দা হলো তারা। কোরআনে কারীমের চৌত্রিশ নম্বর সূরা, সূরা সাবা এর সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম বিল্লাতী তুকাররিবুকুম ইনদানা যুলফা ইল্লা মান আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা লাহুম জাযাউদ দি'ফি বিমা আমিলু ওয়া হুম ফিল গুরফাতি আমিনুন। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের ধন সম্পদ আর সন্তান সন্ততি এগুলো এমন কোনো বস্তু নয় যেগুলোর মাধ্যমে তোমরা আল্লাহর নিকটবর্তী হয়ে যাবে। দুনিয়ায় আপনি আপনার ঊর্ধ্বতন নেতাকে কয়েক কোটি টাকা দিলে তার কাছে যেতে পারবেন, নির্বাচনে মনোনয়ন পেতে পারবেন, তার কাছাকাছি যেতে পারবেন, কিন্তু আল্লাহ তাআলাকে আপনি মাল সম্পদ দিয়ে, সন্তান সন্ততি বা বংশের গৌরব, অথবা আপনি আপনার টাকা পয়সা সম্পদ এগুলো দিয়ে আল্লাহর প্রিয় ভাজন হতে পারবেন না। আল্লাহ বলছেন, যে ব্যক্তি ঈমান এনে ঈমানের দাবি পূরণ করে নেক আমল করবে, যারা আল্লাহর প্রিয় ভাজন, আল্লাহর নৈকট্যশীল বান্দা হয়ে যাবে তারা।
ঈমান এনে ঈমানের দাবি পূরণ করে নেক কাজ করবে যারা, আল্লাহর প্রিয় হলো তারা। আপনারা এখন বলবেন হুজুর অসুবিধা নাই, আমরা তো আল্লাহর প্রিয় হয়ে গেছি, কারণ এক নম্বর পয়েন্ট মিলে গেছে আমাদের সাথে, আমরা তো সবাই ইমানদার, ঠিক না? তো ইমান কি এত সহজ জিনিস? আপনি যে ঠিক বললেন, ইমান এত সহজ জিনিস নয়। তিনটি জিনিসের দাবি পূরণ করতে পারার নাম ইমান। কয়টা? এক নাম্বার আল ইকরার বিল লিসান, মৌখিকভাবে ইমানের ঘোষণা দেওয়া। দুই নাম্বার হলো তাসদিক বিল জিনান, অন্তরে তা ধারণ করা। তিন নাম্বার হলো আমালুম বিল আরকান, আপনি ইমানের ঘোষণা দিয়ে অন্তরে যা ধারণ করলেন সেগুলো এবার বাস্তব জীবনে বাস্তবায়িত করবেন, এর নাম ইমান। এখন আমাদের মধ্যে অনেক মানুষ আছে ইমানের মৌখিক ঘোষণা দিয়েছে কিন্তু অন্তরে ইমান ধারণ করে না, মুখে বলে একটা আর ভেতরে পোষণ করে আরেকটা। বলবেন হুজুর এমন মানুষ কি আমাদের সমাজে আছে নাকি? কয়েকটা উদাহরণ দেই, দেখবেন বহু মানুষ মুখে বলে আমি ইমান এনেছি, আমি কোরআনের আইন মানি, আল্লাহর আইন মানি, কিন্তু অন্তরে অন্তরে আল্লাহর আইন এবং কোরআনের আইনের বিরোধিতা করবে যারা, ইমানদারের ইমানদার নামের খাঁটি মুনাফিক হলো তারা। খাঁটি মুনাফিক কেন বললাম? কারণ মুনাফিক বাহিরে বলে একটা, ভেতরে রাখে আরেকটা। যার বাহির এক ভিতর আরেক, তার নাম ইমানদার না মুনাফিক? ইমানদার হওয়া এত সহজ নয়। ইমানের ঘোষণা দিলেন, ঘোষণা দেওয়ার পরে অন্তরে তা দৃঢ়ভাবে ধারণ করে বাস্তব জীবনে সেগুলোকে বাস্তবায়িত করা লাগবে। আমি বললাম আমি আল্লাহর উপর ইমান এনেছি, আমি আল্লাহর হুকুম মানি, কিন্তু দেখা যায় আজান হয় আমি নামাজে যাই না, ইমানের দাবি পূরণ করি না। তারপর দেখা যায় আমি আল্লাহ তাআলার হুকুম মেনে আমার অর্থনৈতিক বিষয়াদি পরিচালনা করি না, আমি সুদের লেনদেনে সম্পৃক্ত, ঘুষের লেনদেনে সম্পৃক্ত, অবৈধ অন্যায় হারাম পথে উপার্জনে লিপ্ত। এমনি করে ইমানের ঘোষণা দিয়ে ব্যক্তিগত, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সকল ক্ষেত্রে আল্লাহ তাআলার বিধিবিধানের বিপরীত জায়গায় অবস্থান করে ইমানের ঘোষণা দেয় যারা, ইমানদার নামের খাঁটি মুনাফিক হলো তারা। এই ধরনের মানুষ আমাদের চোদ্দ গ্রাম আর সদর দক্ষিণে নাই। জি, ইমানের ঘোষণা দিয়েছে কিন্তু বাস্তব জীবনে ইমানের দাবি পূরণ করে না।
যে ব্যক্তি আল্লাহর উপর ঈমান আনবে সেই ব্যক্তি তার মৃত্যু থেকে, তার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত এক আল্লাহর বিধান মানবে, এক আল্লাহর আইন মানবে। আল্লাহ তাআলা যে আইন দিয়েছেন, বিধান দিয়েছেন, সেটা তার ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ এবং রাষ্ট্রীয় জীবনের সকল ক্ষেত্রে মেনে চলবে। আপনি দেখবেন এই জায়গায় কত মুসলমান ধরা খাবে। আমাদের মধ্যে অনেক মুসলমান আছে ধর্মীয় ক্ষেত্রে, অর্থাৎ নামাজ, রোজা, হজ, যাকাত এই ধরনের ধর্মীয় বিধান বা ধর্মীয় ক্ষেত্রে তারা কোরআন মানে, কিন্তু সমাজ বা রাষ্ট্রীয় ক্ষেত্রে তারা কোরআন মানে না। বলবেন হুজুর এদেরকে আমরা ধরবো কেমনে? আগামী জুমাবারে যদি খতিব সাহেব, ইমাম সাহেব মসজিদে বলেন আমাদের এই মসজিদ কোরআনের আইনে চলবে, আল্লাহর আইনে চলবে, মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার এবং মসজিদের সকল মুসল্লি হাত তুলে বলবে হুজুর আপনার কথার সাথে আমরা একমত, আমাদের মসজিদ আল্লাহর আইনে চলুক, কোরআনের আইনে চলুক, আমাদের কোনো আপত্তি নাই। হুজুর যদি খুশি হয়ে এবার পরবর্তী পয়েন্টে বলেন যে আল্লাহর আইনে কোরআনের আইনে মসজিদ চলবে, সে আল্লাহর আইনে কোরআনের আইনে সমাজ চলবে, রাষ্ট্র চলবে। হুজুর এই কথা বলার পরেই দেখবেন একটু আগে হাত তুলে হুজুরকে সমর্থন দিয়েছে যারা, মুখ কালো করে এবার হুজুরের বিরোধিতা করবে তারা। আপনি এদেরকে বের করতে পারেন না, না খুব সহজ বের করা। ইমানদার হওয়া কি এত সহজ? মুখ দিয়ে বলেছে ঈমান আনলাম, অথচ কোরআনকে তার জীবন পরিচালনার চূড়ান্ত এবং একমাত্র বিধান বা সংবিধান হিসাবে মানতে পারল না। ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করার আগে কোরআন তেলাওয়াত করে, কিন্তু সেই ব্যবসা প্রতিষ্ঠানে ওজনে কম দেয়, সেই ব্যবসা প্রতিষ্ঠানে মিথ্যা বা ধোঁকাবাজির আশ্রয় নিয়ে ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করে, সুদ ঘুষের টাকায় ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করে, উদ্বোধনের সময় হুজুর ডেকে এনে আবার কোরআন তেলাওয়াত করে। পার্লামেন্ট উদ্বোধনের আগে কোরআন তেলাওয়াত হয়, কোরআন তেলাওয়াত করে পার্লামেন্টের অধিবেশন আরম্ভ করে কোরআন বিরোধী, ইসলাম বিরোধী আইন পাশ করা হয়। আবার দেখবেন বিবাহ শাদীতে হুজুর ডেকে এনে বিবাহের খুতবা দেওয়া হয়। হুজুর বিয়ের খুতবা দেওয়ার সময় কোরআনে কারিমের বেশ কয়েকটা আয়াত তেলাওয়াত করলেন, কিন্তু আগের রাতে পাশ্চাত্য আর পাশের দেশের সংস্কৃতির অনুসরণ করে অনইসলামিক কর্মকাণ্ড, গান বাজনা, নারী পুরুষের অবাধ মেলামেশায় অনইসলামিক কর্মকাণ্ড হলো যৌতুকের টাকা যৌতুক দিয়ে বিবাহ শাদী সম্পন্ন করা হলো। এমনিভাবে সকল ক্ষেত্রে ঈমান এনে কোরআনের তেলাওয়াত করে কোরআনের বিধানের বিপরীত সমস্ত বিধিবিধান নিজেদের জীবনে বাস্তবায়ন করে ঈমানের পরিচয় দেয় যারা, ইমানদার নয়, খাঁটি মুনাফিক হলো তারা।
আল্লাহর প্রিয় হতে হলে আপনাকে খাঁটি ইমানদার হতে হবে। ইমানটা হবে কেমন? আমি আমার জান আর মালকে আল্লাহর কাছে বিক্রি করে দিব। আমার জানের মালিক আমি নই, মালের মালিকও এই জানমালের মালিককে, জোরে বলেন, জানমালের মালিককে। মোমেন হওয়া এত সহজ নয়। মোমেন হতে হলে নিজের জান এবং মালকে আল্লাহর কাছে সেল করে দিতে হবে, বিক্রি করে দিতে হবে। এজন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের নয় নম্বর সূরা সূরাতুত তাওবা এর একশো এগারো নম্বর আয়াতে বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহর শব্দ চয়নের নমুনা কতই না চমৎকার। ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয়ই আল্লাহ কিনে নিয়েছেন। কথা বুঝে থাকলে বলেন তো, আল্লাহ কিনবেন না কিনে নিয়েছেন? আপনারা মনে হয় আমার কথা শুনতে পাচ্ছেন না, তাই না? এখানে আলেমরা বসে আছেন। ইশতারা শব্দ আল্লাহ দিয়েছেন। ইশতারা মানে ক্রয় করেছেন, কিনে নিয়েছেন। এটা কিনবেন না, নিশ্চয়ই আল্লাহ বলেন কিনবেন না কিনেছেন? কিনেছেন। কি কিনেছেন? মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান এবং মাল। তা নিশ্চয়ই আল্লাহ মুমিনদের জান এবং মাল, জোরে বলেন, কিনবেন না কিনে নিয়েছেন? কাদের? সবাই তো বললেন না, যুবকদের কি হলো? কাদের? আপনি কে? তারা যে মুমিন এটাও তারা সাহস করে বলতে পারল না। আমরা কি? আরো জোরে বলেন, আমরা কি? আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আমরা ইমানের ঘোষণা দিয়েছি, আমাদেরকে মুমিন হিসাবে কবুল করে নেন। তাহলে আয়াতে কার কথা বলা হচ্ছে? বলেন আমার। কার? সবাই বলেন কার? জোরে বলেন কার? আপনার কথা বলা হচ্ছে। নিশ্চয়ই আল্লাহ মুমিনের জানমাল কিনে নিয়েছেন। তার মানে হলো মুমিন হতে হলে জানমাল আগে বিক্রি করতে হবে। কার কাছে? এখন বিক্রি করা বলতে আপনি কি বুঝেন? আমার হাতে এটা কি? এটি একটা কোম্পানি আমার কাছে বিক্রি করেছে। বিক্রি করার পরে এটা ব্যবহার হয়, ইউজ হয়। এখন তাদের ইচ্ছায় না আমার ইচ্ছায়? জোরে বলেন। তাইলে যে ব্যক্তি ক্রেতা, কাস্টমার, পণ্যের মালিক হয়ে যাওয়ার পরে সে তার ইচ্ছা মতো এটা কি করে ব্যবহার করে। এখন আমাদের জানমাল ক্রেতাকে, জোরে বলেন, বিক্রেতাকে? বিক্রেতা বলে আল্লাহ। বিক্রেতাকে বলেন আমি। বিক্রেতাকে জোরে বলেন, বিক্রেতাকে। সবাই বলেন আমি। বিক্রেতাকে, ক্রেতাকে।
আপনি আপনার জানমাল বিক্রি করছেন, আপনি বিক্রেতা, ক্রেতা হলেন। তাইলে মোমেন হতে হলে বিক্রি করতে হবে। বিক্রি করে দেওয়ার পর ওই জানমাল কি আপনার? জোরে বলেন। আজকে ইমানের সংজ্ঞা বুঝেন, মোমেন কেমনে হওয়া লাগে। এই মোবাইল আপনি যদি আমার কাছে বিক্রি করেন, এটা আপনার ইচ্ছা মতো চলবে না, আমার ইচ্ছা মতো এখন চলবে। ঠিক তেমনি একজন ব্যক্তি ঈমান আনা মানে হলো তার জানমাল আল্লাহর কাছে বিক্রি করে দিবে। এখন তার জানমাল তার ইচ্ছায় পরিচালিত হবে না, চব্বিশ ঘন্টা তার জানমাল যার ইচ্ছায় পরিচালিত হবে তিনি কে? এবার নিজের বিবেককে প্রশ্ন করুন তো, আপনার জান আপনার মাল আল্লাহর ইচ্ছায় পরিচালিত হচ্ছে কিনা? আপনি নিজের বিবেককে প্রশ্ন করুন। আল্লাহ যেভাবে চান ঠিক সেইভাবে আপনি চব্বিশ ঘন্টা চলছেন কিনা? যদি আল্লাহর ইচ্ছায় চব্বিশ ঘন্টা চলাফেরা করেন তো আপনি মুমিন, আর আল্লাহর ইচ্ছায় যদি চব্বিশ ঘন্টা না চলেন, এখন তো তিতা কথা মুখ থেকে বের হবে, রাগ করবেন না। আল্লাহর ইচ্ছায় যদি না চলেন তো আপনি ইমানদার নন, আপনি বেঈমান। আল্লাহ তো মুমিনের জানমাল কিনেছেন। বাজারে গেলে টাকা দিয়ে টাকা দিয়ে আপনি কি পচা মাছ পচা সবজি কিনবেন? জোরে বলেন। তো আল্লাহ তাআলা মুমিনের জানমাল কিনবেন, বিনিময়ে টাকা পয়সা নয়, বিআন্না লাহুমুল জান্নাহ, আল্লাহ বিনিময়ে তার জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি যেভাবে নগদ টাকা দিয়ে পচা মাছ পচা সবজি কিনবেন না, আল্লাহও তেমনি তার টাটকা জান্নাত দিয়ে পচা মাল আর পচা জান কিনবেন না। বলবেন হুজুর পচা মাল আর পচা জান কোনটা? যেই ব্যক্তি তার জান মাল শয়তানের ইচ্ছায় তাগুতের ইচ্ছায় পরিচালিত করে, এই ধরনের পচা জান আর পচা মাল আল্লাহ জান্নাতের বিনিময়ে কিনবেন না। পচা কোনটা? আজান হয় নামাজে যায় না, ও সুদ খায়, ও ঘুষ খায়, ও অবৈধ পথে অন্যায় পথে হারাম হারাম পথে টাকা কামায়, ও আল্লাহর বিধান মানে না, ও আল্লাহর নাফরমানি করে, ওর জানও পচা মালও পচা। তার এই পচা জান পচা মাল আল্লাহ টাটকা জান্নাত দিয়ে কিনবেন না। কাটটা কিনবেন যার চব্বিশ ঘন্টা তার নিজের ইচ্ছায় নয়, আল্লাহ যেভাবে চান ওভাবে তার জীবন চলে, ওই ব্যক্তিকে আল্লাহ টাটকা জান্নাত দিয়ে তার জানমাল আল্লাহ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এ ধরনের ইমানদার হবে যারা আল্লাহর প্রিয় হলো তারা। সুবহানাল্লাহ। এ ধরনের ইমানদার হতে হবে। প্রশ্ন হলো, হুজুর এ ধরনের ইমানদার হতে চাই, এ ধরনের ইমানদার হতে হলে আমাকে কি করতে হবে? এ ধরনের ইমানদার আপনাকে হতে হলে এই কোরআনের সাথে সম্পর্ক তৈরি করে কোরআনের মতো নিজের জীবন বানাতে হবে। আপনারা কি আমার কথা শুনতেছেন? সচরাচর বিভিন্ন মাহফিলে যে ধরনের কথা শোনেন, আজকে তার একটু ব্যতিক্রম শুনবেন ইনশাআল্লাহ, একটু মনোযোগী থাকেন। তা আল্লাহর প্রিয় ভাজন তারা ইমানদার যারা, তা আমরা ইমানদার হতে চাই, হব কেমনে? এটা হলো প্রিন্টেড কোরআন। রসুলকে, রসুল হলেন প্র্যাকটিক্যাল জীবন্ত কোরআন। সুবহানাল্লাহ পড়তে ইচ্ছে করলো না? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে সাহাবায়ে কেরাম গিয়ে বললেন, রসুলের চরিত্রের ব্যাপারে একটু ওয়াজ করেন, রসুলের চরিত্র কেমন ছিল? তিনি বললেন, তোমাদের বাড়িতে কি কোরআনে কারীম নাই? যাও বাড়ি যাও, ওয়াজ করা লাগবে না, ওয়াজ শোনা লাগবে না। কানা খুলুকুহুল কোরআন, বাড়ি যাও, বাড়ি গিয়ে কোরআন পড়ো, কারণ এই কোরআন যেমন, কোরআনের প্রতিটা অক্ষর আর লাইন যেমন, আমার নবীর চরিত্র হলো তেমন। সুবহানাল্লাহ তো কইলেন, কিন্তু আপনি আপনার এই জীবনকে কোরআনের মতো গড়বেন কেমনে? আজকে একটা ফর্মুলা দিয়ে যাই, আপনারা কি শুনতেছেন? ফর্মুলাটা কি? সেটা হলো শত শত বছর ধরে চলে আসা ঐতিহ্য কোরআনের মাহফিল, এটা চলছে। আমাদের ইমানের ব্যাটারি চার্জ হয়, কিন্তু এটা দিয়ে আমাদের পূর্ণাঙ্গ উদ্দেশ্য বাস্তবায়িত হবে না। অর্থাৎ কোরআনের মতো জীবন গড়তে হলে ব্যক্তিগত অধ্যয়ন বাড়াতে হবে। ভাবুন তো আমার যুবক ভাইয়েরা, আপনাদের পরিকল্পনার অভাবে কতটুকু পেছনে পড়ে গেলেন। আমি ক্যালকুলেটর থেকে হিসাব করে বলছি, প্রতিদিন যদি আপনারা আল্লাহর কোরআনে মাত্র পাঁচ আয়াত পড়তেন, আমি কয়েকটা তফসিরের নাম বলি, এগুলো এখন বাংলা অনুবাদ করা বাজারে পাওয়া যায়। তাফহিমুল কোরআন, তাফসির ফি জিলালিল কোরআন, তাফসিরে জালালাইন, মারিফুল কোরআন, তাফসির ইবনে কাসির, সব এগুলো বাংলায় অনুবাদ করা পাওয়া যায়। দুই আড়াই হাজার টাকা খরচ করে এক সেট তাফসির যদি ঘরে রাখতেন, নিজে এবং পরিবারের সবাই ডেইলি যদি মাত্র পাঁচ আয়াত অর্থ আর ব্যাখ্যা সহ পড়তেন, সময় লাগতো মাত্র পনেরো বিশ মিনিট। মাত্র পাঁচ আয়াত করে পড়লে, যারা অনার্সে পড়ো, এখানে কেউ আছো নাকি ছাত্র অনার্সে পড়ো, হাত তোলো তো। অনার্সে পড়ুয়া কেউ নাই? অনার্সে পড়ো, অনার্সে কয়েকজন পাওয়া গেছে, হাত নামাও। অনার্স কয় বছরের? চার বছর। আমার সরকার তো আমার সিলেবাসে কোরআন দেয় নাই, আমার সরকার আমি, আমার সিলেবাস আমি বানাই কিভাবে? প্রতিদিন আমি আমার একাডেমিক বইয়ের সাথে আমার বুক শেলফে তফসির রাখবো। প্রতিদিন পাঁচ আয়াত করে পড়লে মাত্র চার বছরে গোটা কোরআন একবার অর্থ এবং ব্যাখ্যা সহ পড়া শেষ হয়ে যাবে। আল্লাহু আকবার।
পাঁচ আয়াতের জায়গায় ডেইলি দশ আয়াত করে পড়েন, তাহলে কয় বছর লাগবে? মাত্র দুই বছর। আর কেউ যদি বিশ আয়াত করে পড়ে মাত্র, চিন্তা করেছেন কত সুন্দর ফর্মুলা দিয়ে গেলাম। এখন আপনারা আমাকে বলেন, আল্লাহর প্রিয় হতে চান তো? আওয়াজ তো বড় কম হলো। এটা চোদ্দ গ্রাম আর সদর দক্ষিণের আওয়াজ নয়, এই এলাকার মাটি হলো ইসলাম প্রিয়দের ঘাঁটি। এখানে বীর পুরুষের মতো আওয়াজ হবে। দুর্বল ইমানদার আমি দেখতে পারি না, কারণ আমার বাড়িও তো সিলেটে। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির রুহানি সন্তান। নিজেরাও দুর্বলতা পছন্দ করি না, দুর্বল ইমানদার দেখতেও পারি না। পুরুষ কথা বলবে পুরুষের মতো, মহিলার মতো না। আমরা আল্লাহর প্রিয় হতে চাই কি চাই না? ইমানদার হতে হবে। ইমানের রঙে রঙিন হওয়ার জন্য আমাদেরকে যে কিতাব সহযোগিতা করবে সেই কিতাবের নাম কি? জোরে বলেন। আপনি কি কোরআন ছাড়া ইমানদার হতে পারবেন? Never ever. তাহলে কি করতে হবে? মুখে মুখে ইমানদার হওয়া যাবে না। কোরআনের রঙে রঙিন হতে হলে কোরআন পড়তে হবে ডেইলি ডেইলি। পাঁচ আয়াত করে পড়লে কতদিন লাগবে? দশ আয়াত করে পড়লে, বিশ আয়াত করে পড়লে? Now take your decision. এখন আপনি সিদ্ধান্ত নেন আপনি কি করবেন, পাঁচ, দশ না বিশ? আমার তো মনে হয় সবাই বিশ আয়াত করে পড়া উচিত, যাতে আগামী বছর এই এলাকায় মাহফিলের আগে সবার শেষ হয়ে যায় ইনশাআল্লাহ। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়। বলেন আমিন। তাহলে এক নম্বর পয়েন্ট, আল্লাহর নৈকট্যশীল নিকটবর্তী কাছের প্রিয়ের প্রিয় বান্দা হলো তারা ইমানদার। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি ইমানদার বানান।